লাইট জ্বলছে বলে ভালো লাগছে।
নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
আয় আয়।
আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আর আজকের ব্লগটায় তোমাদের সাথে শেয়ার করব পিয়ুষের engagement. সত্যি অনেকটা লেট করে ফেলেছি, কারণ একটার পর একটা আর কি অকেশান এসেই যাচ্ছে। আর আমি না ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়েছি, মিঠির সাথে সারাদিন কাটাচ্ছি। অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করার পেন্ডিং পড়ে রয়েছে, কিছুই শেয়ার করতে পারছি না। তো ফাইনালি আজ শেয়ার করছি। আর গলার অবস্থা তো ভীষণভাবে খারাপ, ঠান্ডা লেগে ইনফেকশান হয়ে গেছে গলা। তো চলো গলাটাকে ইগনোর করো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই দেখো, আমরা যখন আর কি সন্ধেবেলাতেই কাকিমণি ও কাকুরা সবার আগে বেরিয়ে যায়, তারপর তোমাদের দাদাভাই আমি রেডি হয়ে যাই। তো যে জিনিসগুলো আর কি তত্ত্ব হিসেবে যাবে ডেকোরেশন করার ছিল, তো সেগুলোই করছিলাম।
আচ্ছা এ বান্টি, এর মধ্যে না একটা প্লেটে খালি একটু মিষ্টি যাবে।
মিষ্টিটা তুমি নিয়ে চলো,
আর আশীর্বাদই হবে,
মিষ্টি তো এখানে
মিষ্টি আছে।
তারপরে হবে আর কি engagement.
আছে, মিষ্টি দিয়ে দিই।
তো কাকিমণিরা বেরিয়ে গেল জাস্ট,
এই যে কাকিমণিরা চলে যাচ্ছে, চলুন আমি আসছি।
তারপরে কিন্তু আমি রেডি হয়ে নিই।
এই যে ফাইনালি রেডি হয়ে গেছি। অনেকক্ষণ থেকে রেডি হও রেডি হও রেডি হও, রেডি হয়ে গেছি। যা হোক করে রেডি হয়েছি, কারণ এতক্ষণ প্যাকিং করছিলাম। দেখো এই শাড়িটা পরেছি, শাড়িটা এতটাই ভারী না আমি ক্যারি করতে পারি না ঠিক মতো। তোমাদের দাদাভাই কি করছে জানো? কোথায় সাহায্য? দেখো সকালে দিয়েছিলাম, হ্যাঁ আমি তারপর জানি না ব্যাগে আছে কি। দেখো কি রুমটার অবস্থা দেখো, আর কি অগোছালো হয়ে গেছে একদম চারিদিকটা। পেয়েছো? পার্সটা নেবো, দেখি ময়েদের হয়েছে কি দেখি। হ্যাঁ এই যে ওর সাজা হয়ে গেছে।
ঠিক আছে, ভালো লাগছে।
চলো চলো রেডি হয়ে গেছে ও, রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। আর বাইরের ভিউটা দেখাই একবার তোমাদের। কি এটা হচ্ছে বাইরের ভিউ, এত সুন্দর লাগছে একদম হাইওয়ে, চারিদিকে আলো জ্বলছে, খুব সুন্দর লাগছে। তো চলো অলরেডি দেরি হয়ে গেছি, সবাই দেখো গাড়ি আসছে আর যাচ্ছে ভোরে ভোরে। রেডি হয়ে গেছি একদম, চলো। এই যে মিঠি কেমন সেজেছে দেখো, চলো। এই আয় ছোট আয়, হ্যাঁ চলো।
বাইরে কিন্তু বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। ভাবছিলাম যে ঠান্ডা হাওয়া দিচ্ছে না, বাইরে কিন্তু বেশ ঠান্ডা হাওয়া। হ্যাঁ, আর অনেক পাশাপাশি দেখেছিস অনেক আর কি রিসর্ট আছে। এটা যেটা আমরা আছি ব্যবহারা।
ওই তো ওখানে আছে, এখানে আছে, এখানে আছে।
এটা কে আসছে?
বলে নিতে পারবো না মামা।
এই যে আমাদের গাড়ি এসে গেছে।
আরে দাঁড়া।
এই যে
দিনের বেলায় এই জায়গাটা এসেছিলাম যখন হচ্ছিল মেহেন্দি, তো তখন এর আলাদা লাগছিল। আর এখন ডেকোরেশনের পর কিন্তু টোটালি জায়গাটা যেন আলাদাই রূপ খুলে গেছে, আলাদাই দেখতে লাগছে, খুব সুন্দর লাগছিল, চারিদিক ঝলমল করছিল।
লাইট জ্বলছে বলে ভালো লাগছে। আর
আর আমরা এন্ট্রি করছিলাম, বেশ ভালো লাগছিল। এত সুন্দর ডেকোরেশন, এত চারিদিকে রিয়েল ফুল দিয়ে সাজানো আর কি, খুবই সুন্দর লাগছিল। আর আমরা একটুও লেট হইনি, ঠিকই টাইমে পৌঁছে গেছি। আর খুব সুন্দর একটা এন্ট্রি হলো আমাদের, যেটা দেখতেই পাচ্ছ সবাই স্বাগত করবে বলে দাঁড়িয়েছিল ওখানে, খুব ভালো লাগলো। আর ভেতরের ডেকোরেশনটা তো তার থেকেও সুন্দর ছিল। আর ভেতরের ডেকোরেশনটা এতটাই ভালো, আর অনেকটা বড় এরিয়া নিয়ে ডেকোরেশন করা ছিল। এদিকে কাকুন কাকিমণি বসে আছে একটা স্টেজ সামনে, যেখানে কিন্তু আশীর্বাদই আর engagement দুটোই হবে।
তখন একরকম ছিল, এখন একরকম ভেতরে।
তো সেই সব জিনিস এসে পৌঁছে তো গেছে, কিন্তু রেডি করা হয়নি। প্রথমে ঘুরে চারপাশটা দেখে নিলাম। আর যেটা বললাম, শিবাঙ্গীর বাবা অর্থাৎ কনের বাবা যেহেতু একজন বড় অফিসার, তো তার জন্য কিন্তু সিকিউরিটি খুব টাইট ছিল।
সোয়েটারটা খুলে দিবি নাকি?
আর ওনারা তো খুবই আর কি মনের দিক থেকে খুবই আর কি দেখে যতটা আর কি কিছুক্ষণ সময়ের জন্য দেখলেও মানুষ চেনা যায়, খুবই আর কি মিশুকে, খুবই ভদ্র, খুবই ভালো মানুষ ওনারা আর কি, সবসময় যেন ব্যস্ত আর সবার welcome করছে খুব সুন্দরভাবে। আর এদিকে কাকুনরাও বসে পড়েছে এখানে এসে, কাকিমণিকেও খুব সুন্দর লাগছিল, একদম বারবি ডল লাগছিল। তো সেটা শুনেই হাসাহাসি করছিলাম। আর এদিকে দেখো ঠাকুরমশাই, তোমাদের দাদাভাই আর এই কাকা, কাকা একদম গম্ভীর একটা পার্সোনালিটি নিয়ে বসে আছে, তো সেটা বলছিল। আর পাশেই ডিআইজি, বড় বড় অফিসার, বড় বড় সব মানুষরা আসছিল, তাদের স্বাগত হচ্ছিলো, welcome হচ্ছিলো। তো সেইগুলো দেখতে আর চারিদিকে প্রচুর প্রচুর ক্যামেরাম্যান, সিকিউরিটি গার্ড, সিভিল ড্রেসে পুলিশ, এরকম আর কি প্রচুর লোকজন। তো তার মধ্যে শিবাঙ্গী আর পীয়ূষের এন্ট্রি হলো, কারণ ওদের engagement হবে, আগে আশীর্বাদ হবে। তো সেই সব নিয়ে বেশ মলটা সেজে উঠেছিল, দেখতে ভারী মজা লাগছিল।
Groom of this beautiful evening. Let's give it up for Ishika and Piyush. Super beautiful, very nice. तो दुल्हनें जब सुपर ब्यूटीफुल लगती है ना, तो हम इतनी आसानी से हाथ देते नहीं है, ये हमने बस दे दिया है to have beautiful memories for now. यहाँ पर जो ब्राइड साइड से ब्राइडमेड्स हैं वो ब्राइड को ले जाएं एंड हम तिलक सेरेमनी के लिए मूव करेंगे। सो जितने भी फैमिली मेंबर्स की नीड है वो प्लीज स्टेज पे आए for the tilak ceremony. And to rest of you guys, excitement का लेवल बिल्कुल भी कम नहीं करना है। राइट आफ्टर the ceremonies हम लोग आज का इस बैंगल सेलिब्रेशन का
এদিকে শিবাঙ্গী আর পীয়ূষের যেহেতু আশীর্বাদটা সবার আগে হবে, তাই আশীর্বাদের জিনিসগুলো সুন্দর করে সব গুছিয়ে নেওয়া হচ্ছিলো। ডেকোরেশন করে ঘর থেকেই নিয়ে আসা হয়েছিল, মতলব আর কি রুম থেকেই, হোটেলের রুম থেকেই নিয়ে আসা হয়েছিল। তো এখানে এসে জাস্ট জুয়েলারিগুলো সাজিয়ে দেওয়া হচ্ছিলো, একটু হাতে হাতে সুন্দর করে সব ডেকোরেশনের থালার ওপর সাজিয়ে দেওয়া হলো। তো বেশ ভালো লাগছিলো সব কিছু জিনিস সাজিয়ে গুছিয়ে, যেহেতু আগে আশীর্বাদ তারপরে হবে engagement, তো সেটারই প্রিপারেশন নেওয়া হচ্ছিলো। ঠাকুরমশাই সবার আগে আশীর্বাদ করলেন, তারপরে মেয়ের বাবা মা করলেন, তারপরে করলেন কাকিমণি ও কাকু।
চুন্নিটা তো লাগবে বিশেষ করে, এই যে
তো সবাই বেশ সুন্দরভাবে, একটা রিচুয়াল আছে, যেহেতু মেয়েরা পাঞ্জাবি তাই একটা চুন্নি ওড়াবার, তো ওরা ওটাই চেয়েছিল আর কি।
চুন্নিটা বিশেষ করে লাগবে, চুন্নিটা লাগবে আগে। ওটা সিলেবার প্রদীপ।
বাঙালি মতে বিয়ে চাইলেও তো ওদেরও কিছু কিছু নিয়ম নীতি সেগুলোও হচ্ছিলো, একটু আধটু ছিল। তো সেই একটা চুন্নি ওড়াবার জিনিস ছিল, সেই চুন্নিটাও ওকে দেয়া হলো, কাকিমণি দেবে। তো সবার আগে পীয়ূষকেও, পীয়ূষের শ্বশুর মশাই আর কি, শিবাঙ্গীর বাবা, তো আশীর্বাদ করে নিল। যেরমভাবে ঠাকুরমশাই বলে বলে দিচ্ছিলেন ঠিক সেরমভাবেই উনি আশীর্বাদ করছিল। তো বেশ ভালো লাগলো সবটা দেখতে। আর এখানে এত লাউড মিউজিক চলছিল যেটা আর কি অ্যালাউ ছিল না আর কি, দিলে তো কপিরাইট হবে, জানি না কতটুকু কি যাচ্ছে মিউজিকটা, কারণ আমি এত আর কি ব্যস্ততার মধ্যে ভিডিওগুলো করেছি, তাও আর কি তোমাদের সাথে শেয়ার করবো বলে তুলে রেখে দিয়েছি যে পরে কোনোটা কোনো সময় আমি এগুলো শেয়ার করব। তো তাই আজ একটু একটু করে অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। জানি বেশ দেরি করে ফেলেছি, কিন্তু কি করবো বলো, ঘরে যখন মিঠি এসে আছে সারাদিনটা ওর সাথে কেটে যাচ্ছে, কীভাবে এখানে ওখানে ঘুরতে যাচ্ছে। আর মিঠির মাঝে একটু শরীরটা খারাপ করেছিল, তাই ওকে নিয়েও একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরে একের পর এক অকেশান আসছে, তো সেই কারণে হয়তো ভিডিওটা দিতে আমি দেরি করে ফেলেছি। তো কিছু মনে করো না তোমরা। আর গলাটা তো আমার ইগনোর করোই, কারণ গলার ইনফেকশন হয়ে গিয়ে গলা বসে আছে প্রচণ্ডভাবে। আর এদিকে দেখো তো কাকুন আশীর্বাদ করলো। কাকুন একটা সুন্দর নেকলেস দিয়ে আশীর্বাদ করেছে, একটা চোকার গলার হেভি, যেটা খুবই সুন্দর লাগছিল। আর প্রিয়াঙ্গী আর কি পীয়ূষ তো ভালো লাগছিল, আর শিবাঙ্গীকেও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল দুজনকে। কাকিমণিও আশীর্বাদ করছে। কাকিমণি একটা হাতের ব্যাঙ্গেল দিয়েছে খুব সুন্দর। আর এই চুন্নিটা, যেটা কাকিমণি দিল্লিতে এসেছিলেন মাঝে, তো সেখান থেকেই আর কি দিল্লি থেকেই কিনে নিয়ে গেছিলেন। তো এই চুন্নিটাই কিন্তু একটা রিচুয়াল আছে ওদের, যেটা আমাদের মধ্যে নেই কিন্তু ওদের আছে, তো সেটাই চেয়েছিল যে চুন্নি ওড়ানো, তো সেইটাই দিয়ে দিচ্ছে কাকিমণি। ঠাকুরমশাই একটু হেল্প করছে, তো স্টোনের কাজ আছে, একটু ছিপকে গেছে আর কি, আটকে আটকে যাচ্ছিলো, তো সেই চুন্নিটা চড়ালো, বেশ সুন্দর লাগছিল। আর দেখতে চারিপাশটা তো আর কি কী বলবো, একটা দারুণ লাগছিল। শিবাঙ্গীকে ভারী মিষ্টি লাগছিল, দুজনকেই খুব সুন্দর লাগছিল। তো এই অনুষ্ঠানটা হওয়ার পর কিন্তু engagement হবে, তারপরে আছে নানান অনুষ্ঠান, নাচ গান, তো সেগুলো তোমরা enjoy করো, দেখতে থাকো। আমি আর ভয়েস দিতে পারছি না, কারণ গলায় যত কথা বলছি ব্যথা লাগছে, আর আমি জানি গলাটা একদম ভ্যার ভ্যার করবে, তো যার কারণে আমি মিউট করেই আর কি আমার কথা না বলে মিউজিক অ্যাড করে বাকিটুকু শেয়ার করছি। তোমরা জাস্ট দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বিমস।
কি খাবে এটা? সুশি।
Sushi sushi.
Whoa.
साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया, कभी कैच किया रे।
Whoa. Oh my God, we have the groom himself. Come on, everybody. Let's give it up for the groom, Piyush in the house.
ये सहरा बांध के मैं तो पाया रे,
क्या बात है?
रात भी साथ में मैं तो लाया रे, ये सहरा बांध के मैं तो।
Oh my God, come on, everybody, let's go.
तेरे मेरे प्यार के चर्चे हर जगह
थोड़ी थोड़ी ताली से बजाते
सबको मालूम है और सब।
जब कोई मुश्किल पड़ जाए, तो देना साथ मेरा ओ हमनवा।
कोई जिंदगी में तुम्हारे
देना साथ मेरा।
स्वीट है पर कुड़ियां देना बहुत स्वीट है।
Beautiful.
पर कुड़ियां देना बहुत स्वीट है। ढोंगी सा ये बड़ा ढीठ है, वायरल हो गया ये ट्वीट।
पर फूल वूल करने में कूल तू बड़ी तेज कटारी है। शगन तेरी की लगन तेरी की हमने कर दी तैयारी। ब्यूटीफुल कर गई।
Wow.
लेके आया भी मैं घर से रजाई नहीं, लेके आया भी मैं घर से रजाई नहीं, नहीं आई, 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 तू तो आई नहीं, ओ नहीं।
It's time for the bride to grace the beautiful stage. And on my count of one, let's have the track for them. 3, 2, 1. Let's have the music.
रंग सारी गुलाबी चुनरिया रे, रंग सारी गुलाबी।
Hello, everyone.
অনেকক্ষণ ভেতরে ছিলাম, অনেকক্ষণ ভেতরে ছিলাম, বেশ আনন্দ হচ্ছিল। আর বাইরেটা বেশ ঠান্ডা রেখে খালি পুলিশ আর পুলিশ, যেহেতু মেয়ের বাবা আইপিএস অফিসার, খালি পুলিশ বড় বড়। আর আমি এখানে বসে বসে ফিশ ফ্রাই খাচ্ছি। বাইরেটা কিন্তু বেশ ঠান্ডা। সবাই হয়তো আমাকে খুঁজতে হবে ভেতরে। আমি অনেকক্ষণ ভেতরে ছিলাম, ভাবলাম দুটো ফটো তুলবো, বাইরে এলাম। বাইরেটা এসে তো দেখছি বেশ ঠান্ডা লাগছে। আর এখানে সব আর কি বললাম না, খুব সুন্দর সুন্দর পারফরমেন্স দেখছি, খুব ভালো লাগছে। এবার ডিনার বেশ 10:30 বেজে গেছে, ডিনার টাইম হয়ে গেছে। তবে স্ন্যাক্স খেয়ে খেয়েই পেট ভরে গেছে। আর মিঠিকে দেখতে পাচ্ছি না, মিঠি থাকতে চাইছে না, বাড়ি চলে যাবে। তো আজকে যেগুলো ডান্সগুলো তো তোমাদের আর কি গানগুলো দিতে পারলাম না, খালি অফিসার, বড় বড় অফিসার আর কিচ্ছুই নয়। হ্যাঁ, পুলিশ বলা, এত পুলিশ, এত পুলিশ। আর কি মেয়ের বাবা উঁচু পোস্টের আইপিএস অফিসার বলে এত পুলিশ দিয়েছে এখানে, এত পুলিশ আছে। আর কি ডিজি আইজি সবাই এসে গেছে এখানে।
DJ, let's have some music.
কেমন লাগছে বলো? সত্যি কথা বলতে স্টার্টার খেয়ে পেট ভরে গেছে, আর কিছু খেতে ইচ্ছা করছে না, তাই না?
এবার বাড়ি যাবো।
আর বাড়ি যাবো না, এখন হোটেলে ফিরবো, এখন একটু পরে হবে না? কি কি আইটেম আছে অনেক কিছু। আর রান্নাগুলো জাস্ট তুফান রান্না। চলো এখানে যে সামনে ওর ভেতরে ডিনারের জায়গা। চাট আছে, চাট, এগুলো পুরো সব চাট, চাটের স্টল। ওদিকে কি আছে ওটা? চলো দেখে আসি কিছু। পাও ভাজি। बना दो एक। মস্ত করে ফুচকা।
পেট তো ভরে যাবে গো, কোথায় মেন খাবার?
মেন খাবার দেখা যাবে। ফুচকা ট্রাই করবো। খাবে? খাবে? ফুচকা খাবে?
না। আনোয়ার।
পিৎজা বানছে এর ভেতরে তন্দুরে।
अभी कप्तान साहब भी आए विपिन सर।
आप भी बहुत ভালো।
ये तो मेरी फ्रेंड बन गई है।
হ্যাঁ।
हाँ,
যাবে মানে।
कौन है? अंकल है ना?
হ্যালো। তুমি আগে চলে যাচ্ছ কেন? আগে যাচ্ছ?
চলো, হাত ধরে যেতে হবে।
একদম। আচ্ছা, আজকে যে জিনিসটা হলো কালকে থোড়ি হবে। এখন বাজে 1টা, রাত 1টা বাজে। মৌরা তো চলে এসেছিল আগেই, আর আমরা এখন এই যে উফ, আর কি এত রাজকীয়, এত লাক্সারি আর কি ভাবে এটা আর কি ভাবতে পারিনি। হুডার লাগানো গাড়িতে করে ফিরছি রাত্রির এক সময়। কোনটা এই যে হাইওয়ের উপর তো। চলো, এরাও দেখেছো ফটোশ্যুট করছে রাত দুপুরে। আমার তো আর আমি আর পাচ্ছি না, ভীষণভাবে টায়ার্ড হয়ে পড়েছি। আবার কালকে ভোরবেলা উঠতে হবে। এখন রুমে যাব, আর রুমে গিয়ে কালকের দিনটা আছে, কালকের দিনে করবো। আমার তো আর শরীর বইছে না, চোখে পুরো ঘুম নেমে আসছে, আমি টায়ার্ডনেস লাগছে, কি বলবো। এই যে আমাদের দাদা ভাইও টায়ার্ড হয়ে পড়েছে, আর ভালো লাগছে না। এখন আবার কালকে রেডি হতে হবে, আবার কালকে যেতে হবে, সাজতে হবে আর কি। এখন কদিন ধরে কাল সকালবেলা উঠে আবার মেকআপ করবো এক গাদা। এই জল নিয়ে নাও বেশি করে, রাতে জল লাগবে। একটা দেবো, আসো কিটা বার করি। এখন মনে হচ্ছে বেলবাজার চলে যাবো। আমার ভীষণ ঘুম পাচ্ছে, চোখ চাইতে পারছি না, ঘুমিয়ে পড়েছি।